নমস্কার বন্ধুরা, Mousumi homekitchen-এ সবাইকে স্বাগত। আজকে বানাবো চিলি সয়াবিন। সয়াবিনগুলো সেদ্ধ করে জল ঝরিয়ে নিয়েছি ভালো করে। এবার এর মধ্যে দিয়ে দেবো গ্রেট করে রাখা আদা রসুন আর লঙ্কা, কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো লবণ, আর একটা ডিম দিয়ে দিয়েছি। এবার কর্নফ্লাওয়ার দিয়ে দেবো 2 চামচ মতো, দিয়ে ভালো করে মেখে নেব। মাখানো হয়ে গেছে। এদিকে কড়াইয়ে সাদা তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার মাখিয়ে রাখা সয়াবিনগুলো একে একে তেলে ছেড়ে দেবো। তেলে ছেড়ে দিয়েছি। এবার সয়াবিনগুলো উল্টে দিয়ে ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার বাকিগুলো তেলে ছেড়ে দেবো। বাকিগুলো একইভাবে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। কড়াই তেল আছে, ওই তেলের মধ্যে দেবো টুকরো করে রাখা ক্যাপসিকাম, পেঁয়াজ আর লঙ্কা। ক্যাপসিকাম আর পেঁয়াজটা ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এবার গ্রেট করে রাখা আদা রসুনটা দিয়ে দেবো, দিয়ে আবার কিছুক্ষণ ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো টমেটো সস, সয়া সস আর গ্রিন চিলি সস, সব একসঙ্গে ফেটিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো কর্নফ্লাওয়ার জল। বেশি গ্রেভি করব না। ফুটে এসছে। এবার ভেজে রাখা সয়াবিনগুলো দিয়ে দেবো, ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে ভালো করে। এবার নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে।